আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন ভোটার হতে চান তাদের জন্য একটা সুখবর আছে। আপনারা সকলেই জানেন যে গত বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কিন্তু ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তিন তারিখে কিন্তু এই কার্যক্রমটা শেষ হয়ে গিয়েছিল। সো এখন কিন্তু নির্বাচন কমিশন থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আপনারা যারা এখনও পর্যন্ত ভোটার হতে পারেন বা যাদের অনেকে দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনারা তিন ফেব্রুয়ারির ভিতরে কাগজপত্রগুলো অনেকেই জমা দিতে পারেন নাই। সো এখন যারা জমা দিতে পারেন না তাদের জন্য মূলত এই সুযোগটা করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে কার্যক্রম আছে হালনাগাদের সেটা কিন্তু বাড়ানো হয়েছে। সো আপনারা আমার স্ক্রিনে একটি বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রেস বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে কি বলছে তারা আপনাদেরকে আমি সেটা বলে শোনাচ্ছি। সো এখানে থাকা এই প্রেস বিজ্ঞপ্তিটি গত দুই ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছে। এখানে প্রেস বিজ্ঞপ্তিতে তারা বলেছে, ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ উপলক্ষে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আগামী তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ শেষ হচ্ছে। যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার আট বা তার পূর্বে কিছু কিন্তু কোনো কারণে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে তারা আপনার ফর্ম পূরণ করতে পারেন না, অর্থাৎ ফর্ম দুই পূরণ করতে পারেননি, তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে, রেজিস্ট্রেশন কেন্দ্র বলতে বোঝাচ্ছে ছবি তোলার কেন্দ্র, যেটাতে আপনাদের ছবি তুলবে, অর্থাৎ যখন ছবি তুলবে তখন উপস্থিত হয়ে সরাসরি ফর্ম দুইয়ের পরিপূরক ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। এছাড়াও তারা অনলাইনে nid, যে যে nid এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে, দুই ফর্ম পূরণ করে ডাউনলোডকৃত কপি ও প্রয়োজনীয় কাগজপত্রের সহকারে আপনার এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্র, অর্থাৎ যেখানে ছবি তুলবে আপনার এলাকায় যাদেরকে ভোটার তালিকায় যুক্ত করা হচ্ছে তাদের ছবি যেখানে তুলবে সেখানে জমা দিতে হবে। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে সময় যে বাড়ানো হলো এই সময় আবার কতদিন থাকবে? সো এই সময়টা থাকবে আপনাদের যাদের আগে তালিকায় যুক্ত করা হয়েছে, অর্থাৎ যাদের ডকুমেন্টগুলো জমা নেওয়া হয়েছে তাদের ছবি তোলা তারিখ হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত। সো আপনারা যারা এখনও পর্যন্ত কাগজপত্রগুলো জমা দিতে পারেন না তারা পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিলের মধ্যে যেই কেন্দ্র আছে আপনাদের ছবি তোলার জন্য সেই কেন্দ্রে আপনাদের কাগজপত্রগুলো সহকারে সব কিছু কিন্তু সেখানে নিয়ে যেতে হবে, সেখানে নিয়ে আপনি জমা দিতে পারবেন। সো এই পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত কিন্তু আপনি কাগজপত্রগুলো জমা দিতে পারতেছেন। বিশাল একটা সময় কিন্তু এখানে আছে। সো এর জন্য আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের কাগজপত্রগুলো জমা দিতে পারেন না তাদের প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টগুলো আছে সবগুলো ডকুমেন্ট কিন্তু সঠিকভাবে সেখানে নিয়ে যেতে হবে। সো আপনার কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলে দিব না। আপনারা আমাদের গত একটা ভিডিও আছে কী কী কাগজপত্র লাগবে সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি সেই কাগজপত্রগুলো নিয়েই কিন্তু ভোটারটা হয়ে আসতে পারবেন। তো আশা করছি আপনারা এখনও পর্যন্ত যারা কাগজপত্রগুলো জমা দিতে পারেন না তারা খুব সহজেই কাগজপত্রগুলো জমা দিতে পারবেন। সো ভিউয়ার্স, এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো বা আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন চ্যানেলে নতুন হলে, এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন।